বিয়ের রাতে এটা লাগিয়ে নাও, কালো ত্বক ফর্সা উজ্জ্বল ধবধবে হবে একদিনে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা বিউটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। তো তা যা যা লাগবে, তো এটা হলো ডাভ সাবান, আর এই ফেস ওয়াশটার না, এই এটা হলো গোল্ড ফেস ওয়াশ। এই রেমেডিটার নাম হচ্ছে গোল্ড ফেস ওয়াশ। তো এখানে লাগবে আমাদের ডাভ সাবান। আর ডাভ সাবান যদি তোমাদের না থাকে যে কোনো সাবান হলেই হবে, তবে ক্ষারমুক্ত সাবান হলে বেশি ভালো হয়। তো এখানে আমাদের ডাভ সাবানটাই নিয়েছি, গ্রেট করে নেব এক চামচ মতো। তো এক চামচ ডাভ সাবান এখানে লাগবে। আর এর ভিতর দিয়ে দেব এক চামচ, তোমরা যদি বেশি করে বানিয়ে ফ্রিজে রাখতে চাও তাহলে একটু বেশি করে গ্রেট করে নিবে। তো এর ভিতর দিয়ে দেবো এক চামচ হচ্ছে চিনি। তো চিনিটা হচ্ছে আমাদের ত্বকের জন্য ভীষণই উপকার, ত্বকের কালচে ভাব দূর করতে অনেক উপকার এই চিনি। আর লাগবে হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। তো ফেয়ার অ্যান্ড লাভলি তো আমাদের প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে, আর যদি নাও থাকে এই পাঁচ দশ টাকার একটা শেষে নিয়ে আসলেই হয়ে যাবে। তো এখানে মানে এক ইঞ্চি মতো ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে দিব। তো এই ফেয়ার অ্যান্ড লাভলিটা যদি না থাকে বাসায় তাহলে তোমরা এই যে পাঁচ দশ টাকায় কিনে নিয়ে আসতে পারো। আর লাগবে হচ্ছে এখানে হলুদ। তো এক চিমটি মতো হলুদ নিব। হলুদের রয়েছে ত্বক ফর্সা করে, এতে অ্যান্টিসেপটিক উপাদান আছে যা আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। তো এর ভিতর দিব হচ্ছে দুই থেকে তিন ফোঁটা লেবু। জাস্ট এইগুলো জিনিস, আর এই জিনিসগুলো আমাদের প্রায় ঘরেই থাকে। আমরা বিয়ে বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে পার্লারে দৌড়াই, হাজার হাজার টাকা খরচা করি, কিন্তু এতে কোনো লাভই হয় না, বরং ক্ষতিই হয়। কারণ পার্লারের যে সব কেমিক্যাল উপাদান মুখে মাখায় এতে আমাদের ত্বকে ক্ষতি করে দেয়। তাই এই ঘরোয়া উপাদানটি ব্যবহার করলে কোনো ক্ষতি তো হবেই না, বরং চিরস্থায়ী ফর্সাভাব এনে দেবে। এটা এটাকে মেশাবে, জল দিয়ে মেশাতে পারো, আর তোমরা যদি দুধ দিয়ে বা গোলাপ জল দিয়েও মেশাতে পারো। তো এটাকে যতক্ষণ পর্যন্ত এরকম না হয় ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। এটাকে ভালো করে মেশাতে হবে। দেখো আমার মেশানো হয়ে গেছে। আবার আমাদের সবার পক্ষে তো পার্লারে যাওয়া সম্ভবও হয়ে ওঠে না। এই রেমেডিটা বারো বছরের উপরের সব মানুষে নিতে পারে। তো দেখো আমি ভালো করে মিক্সড হয়ে গেছে আমার।
তো এরকম যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত একটু সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে লাগাতে হবে। তো চলো দেখে নিই। এটা লাগিয়ে পাঁচ মিনিট মেসেজ করতে হবে। মেসেজ করার পর তারপরে ধুয়ে নিতে হবে। এটা অল বডিতে লাগাতে পারো। এটি ইউজের ফলে মুখের কালো কালো যে ভাব থাকে, রোদে পোড়া কালো দাগ, ট্যান পড়ে গেছে, একেবারে কালো কোনো কিছুতেই উঠছে না, টোটালি রিমুভ হয়ে যাবে। এ সস্তার ভিতরে দুর্দান্ত একটা রেমেডি এটা। এটা সস্তার ভিতরে দুর্দান্ত, মানে দামি একটা রেমেডি বলা চলে, সস্তার ভিতরে দামি। তো দেখবে যে মুখটা এই এই পার্লারে গেলে আমাদের মুখটা একেবারে ড্যামেজ করে দেয়, তাই এটা ত্বকের পক্ষে ভীষণই ভালো। পার্লারে গেলে দেখবে মুখটা ভালো করে মেসেজ করে করে দেয়, তো তেমনই ভালো করে এরকম মেসেজ করতে হবে যাতে করে ভিতরের সমস্ত ময়লা বের হয়ে আসে। এটি সারা শরীরে নিতে পারো, মুখে, গলায়, ঘাড়ে, সারা বডিতেই নিতে পারো। এরপর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে মেসেজ করতে হবে। দেখবে যে পার্লারে আমাদের কিভাবে মেসেজ করে দেয়, এই মেসেজের ফলে ত্বকটা অনেকটা ডিফ্রেশ আর নরম হয়ে যায়। তো তারপর দেখো আমি ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে এমন মানে নিজের কাছে ভালো লাগছিল, ফ্রেশনেস কাজ করছিল, কি আর বলবো। তো এটা ইউজ করার পরে মেকআপ নিয়ে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে তোমরা চলে যেতে পারো। লোকে তোমার দিকে নজর ফেরাতে পারবে না, তোমার নিজের কাজের নিজের কাছেও ভালো লাগবে আর ফ্রেশনেস কাজ করবে। আর যে উপকরণগুলি দিয়ে রেমেডিটা তৈরি করলাম তা প্রায় সবার বাড়িতেই থাকে। যা বা দু একটি জিনিস না থাকে তাও তোমরা দুই পাঁচ টাকায় নিয়ে আসতে পারবে, নিয়ে এসে সহজেই বানিয়ে ফেলতে পারবে এই দুর্দান্ত সস্তার ভিতর দামি একটা রেমেডি। আর মেন কথা হচ্ছে এই রেমেডিটা গোল্ড ফেস ওয়াশ, তো একদিনে মাখলেই এতটা ফর্সা হয়ে যাবে তো কল্পনাও করতে পারবে না। আর ভীষণই ভালো লাগা কাজ করবে, নিজের কাছে ফ্রেশনেস কাজ করবে। আর এই ধুলো ময়লার যুগে এই রেমেডিটা দুর্দান্ত একেবারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করে রাখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর এই রেমেডিটাও কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।